বাসায় দ্বিতীয় দিন কী কী করলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। তো আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো দেখুন, চুলোটা অনেক বড়। চুলাটা আমার খালামণি একটা গরুর নান্দার উপরে বানিয়েছে, ভিডিওতে বোঝা যাচ্ছে না, তবে সামনাসামনি অনেকটাই বড়। তো আম্মু সকালে এখানে পিঠা বানাচ্ছিল সকালবেলায় খাওয়ার জন্য। তারপর আমরা সারাদিনের কাজ শেষ করে এখানে খালামণি ডাল ভিজিয়ে রেখেছিল সকালবেলায়। তো দুপুর হয়ে গিয়েছে, এখন এগুলা বাছতে হবে। আমার খাওয়া হয়ে গিয়েছিল আগে, তাই আমি এখানে চলে আসি বাছার জন্য। এগুলো ডালের খোসা, এগুলো না বাছলে খাওয়ার সময় বাঁধবে গালে, তাই জন্য এখানে খালামণি বলছিল বাছতে। তো আম্মু বললো, এটা একটা থালে নাও, নিয়ে অল্প করে বাছো। তাই আমি থালের উপরে নিয়ে সুন্দর করে একটা একটা করে বেছে ফেলে দিচ্ছিলাম। বাছার পরে এগুলো আবার সারা রাত ভিজিয়ে রাখা হবে। এই তো পরের দিন সকালবেলা খালামণি ডাল ফেটিয়ে রেখেছিল। আমি ঘুম থেকে উঠে দেখি সব কিছু শেষ হয়ে গিয়েছে কাজ। তো আমি বলছিলাম আমি বড়ি দিব, তাই আমি এখানে বড়ি দিই খালামণির সাথে। তো খালামণি দেখুন অনেক দ্রুত বড়ি দিচ্ছিল, আমি খুবই আস্তে আস্তে দিচ্ছিলাম, কারণ আমার বড়িগুলো দেখতে খুবই অদ্ভুত হচ্ছিল। তাই আমি আর কি সুন্দর করার চেষ্টা করছিলাম, কিন্তু আমি পারছিলাম না, আমি ব্যর্থ হচ্ছিলাম। তো যেভাবে পারছি সেভাবে দিয়েছি আমি প্রথম। তারপর আমাদের বড়ি দেওয়া শেষ হয়ে যায়। তো এগুলো ছিল পেঁয়াজের বড়ি, আর অন্য পাশে ছিল কুমড়োর বড়ি। তো দেখুন, এই যে সে আমার অদ্ভুত দেখতে বড়ি এগুলা। আর খালামণি বেশি দিয়েছে, আমি খুবই কম দিয়েছি এখানে বড়ি। তো বিকালবেলা আমার ছোটো বোনকে নিয়ে আমি একটু বাজারে গিয়েছিলাম। আমার বোন আমার কাছে খুবই বায়না করছিল, ও একটু ঘুরতে যাবে বাজারে, তাই জন্য তো আমরা চলে গিয়েছিলাম। দেখুন, এখানে আগে ছিল ছাত্র চত্বর এই জায়গাটার নাম, পরে আবার কোটা আন্দোলনের পর হয়েছে শহীদ চত্বর। তো বললো বার্গার খাবে, এই জন্য আমি বার্গার এখানেই চলে আসি। বার্গার বানাচ্ছিল উনি, আর বার্গারটা ভালো ছিল মোটামুটি, খুব একটা ভালো না আবার খুব একটা খারাপও না। তো আমার বোন আবার দেখছিল বার্গারটা খুলে যে সস দিয়েছে কিনা ওকে। তারপর আমরা বার্গার খাওয়া শেষ করে অন্য পাশে ফুচকা খেতে চলে যাই। ফুচকাটা আমার কাছে বেশি ভালো লাগেনি, বার্গারটা একটু ভালো লেগেছিল যেটুকু, তার থেকেও বেশি খারাপ লেগেছে ফুচকাটা খেয়ে। তো তারপর আমরা এখানে পিঠার দোকানে চলে আসি। এখানে অনেক রকমের ভর্তা ছিল, ভর্তাগুলো খুবই মজা। আর এখানে একটা ভাইয়া পিঠা বানাচ্ছিল। তো আমরা বাসার জন্য পিঠা নিয়ে চলে যাচ্ছিলাম, তখন একটি কেকের দোকান দেখে আমার বোন বলল কেক খাবে। তাই আমি এখানে একটা কাপ কেক আর একটা ছোট্ট একটা কেক নিয়ে বাসায় চলে যাই। বাসায় যাওয়ার সময় আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল, বাসা থেকে অলরেডি ফোন দিচ্ছিল, তাই আমরা আর দেরি না করে চলে যাই। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।